কারণ নবী সারা পৃথিবীকে আজাদ করেছেন অন্ধকারের হাত থেকে। বলুন সুবহানাল্লাহ। যাই হোক, আমি খুব আগে বাড়তে পারবো না, সময় যেহেতু বেশি হয়ে গেছে, আর আমার আধ ঘন্টা সময় এমনিতে ল্যাপস হয়ে গেছিল। এটা ওনাদের ব্যাপার, কমিটির ছেলেদের ব্যাপার, করার কিছু নেই বাবা। যতটা কথা বলেছি হয়তো উত্তর দিতে পারবো না, সময় হয়ে গেল। একজন শাহজাদা আপনাদের মাঝে এক্ষুনি চলে আসবেন। আজকে সত্যি আমরা বড় ভাগ্যবান যে আমার সেই নবীর বাগানের দুইটি ফুল আওলাদে রসুল। দেখুন, কিয়ামতে কাউরির রিশতা সম্পর্ক কাজ দিবে না, এটা নবীর হাদিস। পৃথিবীতে কাউরির সম্পর্ক কাউরির রিশতা কাজ দিবে না। নবী বলছেন, কুল্লু সাবাবিন ওয়া নাসাবিন ইয়ানকাতু ইয়াউমাল কিয়ামা ইল্লা নাসাবি ওয়া সাবাবি। আল হাদিস, কিয়ামতের মাঠে কাউরির রিশতেদার কামে আসবে না, কাউরির খানদান কাজ দিবে না। যদি কাজ দেয় তো যাদের সম্পর্ক আমার আওলাদের সাথে থাকবে সেই সম্পর্কটাই কাজ দিবে। সেটা বলেন। আজকে সেই নবীর বাগানের ফুল আওলাদের রসুল এসেছে, দুইজনার হাত উঠবে আমাদের মতো গুনহগারদের জন্য, যাদের উপরে নামাজের মধ্যে আমরা প্রত্যেক দিন দুরুদ পড়ছি, তখন আমাদের নামাজটা কমপ্লিট হচ্ছে, কবুল হচ্ছে। ভেবেছেন এরা কারা? এদের চাইতে পৃথিবীতে কেউ উত্তম হতে পারে? যাদের উপরে নামাজের ভিতরে দুরুদ পড়তে হচ্ছে আমাদেরকে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলে, জোরে বলেন আছে না নাই? এটা আমরাও পড়ছি, ওয়াহাবিকেও পড়তে হচ্ছে, সুন্নিও পড়ে, টুন্নিও পড়ে। নবীর আওলাদকে মানো আর না মানো, দুরুদ না পড়লে তোমার নামাজ কমপ্লিট হবে না ওয়াহাবি। বলুন সুবহানাল্লাহ। তাহলে কারা এসেছে ভাবেন, যাদের ব্যাপারে আমার রাসূল বলছেন, আন নজুম আমানুল্লাহ আহলিস সামা ওয়া আহলু বাইতি আমানুল্লাহ আহলিল আরদ। যেদিন তারা খসে পড়বে সেদিন আসমান ভেঙে যাবে, যেদিন আমার আওলাদ দুনিয়া থেকে শেষ হয়ে যাবে সেদিন দুনিয়াটাও, যারা বলেন দুনিয়াটাও। তো যাদের জন্য দুনিয়াটা কায়েম আছে আমরা তাদেরকে পেয়েছি আজ নিজের মাঝে। বলুন সুবহানাল্লাহ। সেই মখদুমের আওলাদ, যে মখদুমের দরবারে ওয়ারিস আলীর নাম শুনেছেন, দেওয়া শরীফ, হযরতে ওয়ারিসে পাকের মতো পীর ডাইরেক্ট জিয়ারত করে মখদুমের মাজারের কাছে যেতে পারেনি। অনেক উঁচুতে মাজার আছে, যারা দেখেছেন দেখেছেন, সিঁড়ির নিচে দাঁড়িয়ে জিয়ারত করছে। তো লোক বলছে, হুজুর ওয়ারিসে পানা, সবাই উপরে গিয়ে জিয়ারত করে, আপনি নিচে কেন? বলছে যে মখদুমে পাকের শান এত উঁচা যে তার মুখের সামনে দাঁড়াতে আমার লজ্জা হয়।
কোন মাখদুমের আওলাদ এসেছে যার দরবারে আওরঙ্গজেব আলমগীর হাজিরি দিয়েছিল? আওরঙ্গজেব আলমগীর জিন্দা পীর, যে কোনো মাজারে গেলে তিনবার সালাম করতেন, জবাব আসলে জিয়ারত করতেন, নচেত রিটার্ন হয়ে যেতেন। সে যখন মখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানির দরবারে কাছোছা শরীফ যাচ্ছেন, তো অনেক দূরে সালামি গেট, ওখান থেকেই প্রত্যেক কদমে আওরঙ্গজেব আলমগীর দুরিকাত নামাজ পড়ছেন নফিল, তারপরে আগে বাড়ছেন, ফের এক কদম, ফের দুরিকাত নামাজ, ফের এক কদম, ফের দুরিকাত নামাজ। লোকেরা বলেছিল, শাহানশাহ জাহাপনা, আপনার তো অভ্যাস যে কোনো মাজারে গিয়ে সালাম করে জবাব না পেলে জিয়ারত করেন না। কাছোছা শরীফের মাটিতে অত দূর থেকে আপনি দুই রিকাত করে প্রত্যেক ওয়াক্তে প্রত্যেক ডাগে নামাজ পড়ছেন কেন? সম্রাট আওরঙ্গজেব আলমগীর বলেছিল, এটা হলো শাহানশাহর দরবার, এটা হলো সুলতানের দরবার, এটা হলো বাদশার দরবার।
তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, মাখদুমে সিমনা, নারে তাকবীর, হুজুর আশরাফুল আউলিয়া কা দামন, ফাইজানে হুজুর মাখদুমে সিমনা, নারে।
আরে কার আওলাদ এসেছে শোনো, এখনো মাখদুম পাকের সিলসিলা বুঝতে পারোনি কে মাখদুমে পাক। রাস্তা দিয়ে হাঁটছেন, ছেলেরা মাজাক করে বলছে, হুজুর আমাদের সাথী মরে গেছে, গামছা উড়িয়ে বলছে মরে গেছে, জানাজা পড়িয়ে দেন তো। তো মাখদুমে পাক বলছে পড়িয়ে দিব? তো বলছে হ্যাঁ পড়িয়ে দেন। আর ওরা বলে রেখেছে যে পীর সাহেবকে ব্যঙ্গ করবে, একটু ব্যঙ্গ। কইছে পড়িয়ে দেন। তো কইছে পড়িয়ে দেবো? কইছে হ্যাঁ পড়িয়ে দেন। ফের কইছে পড়িয়ে দিব? কইছে হ্যাঁ পড়িয়ে দেন। তিনবার কলার পর মখদুম পাক কইছে দাঁড়াও, দাঁড়িয়ে গেলেন, নিয়াত বাঁধলেন, চারটা তাকবীর বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে দিয়ে বললেন যাও সাথীকে মাটি দিয়ে দাও। এরা যা ফুর্তি করে সাথীকে কইছে আবে উঠ না বে, থাকবে তবে তো উঠবে। জয় বলে। প্রথম নিয়াত বেঁধেছে মাখদুমে পাক, মালাকুল মউত হাজির। দ্বিতীয় তাকবীর বলেছেন, দম কবুজ। তৃতীয় চতুর্থ তাকবীর বলতে বলতে ফিনিশ, উঠে না। এরা তখন ভাবছে হাই বাপ, পীর সাহেবকে নিয়ে ব্যঙ্গ করছিলাম, কি করলাম। দৌড়িয়ে গিয়ে পা ধরে কাঁদছে, হুজুর সরকার ভুল হয়ে গেছে, বেয়াদবি মাফ করেন, আমরা মাজাক করছিলাম হুজুর, মাজাক করছিলাম হুজুর, আমার সাথীকে ফিরিয়ে দেন, নচেত তার বাড়িতে জবাব দিতে পারবো না। মখদুমে পাক ফিরে আসলেন, বললেন কুম বিইজনিল্লাহ, উঠে যা, জিন্দা হয়ে গেল। জোরসে বলো, কে মাখদুমে পাক, কার আওলাদ এসেছে? এ গঙ্গা প্রসাদ ভালো, কিসমত আপনাদের, কিসমত ভাগ্য যে সে মখদুমের শাহজাদাকে পেয়েছ।
এখনো বুঝবো না? যে মখদুমের দরবারে বেরেলি শরীফ থেকে আলা হযরতের ছেলে মুফতি আজম হিন্দ জিয়ারত করতে এসে যেমনি দরবারে হাজির হলেন, তো মখদুম পাকের দরবারের শান শওকাত দেখে কি বলছে জানেন? স্যার, ये सर दरे अशरफी से अब उठाया ना जाएगा, दूसरा काबा फिर बनाया ना जाएगा।
नारे तकबीर, नारे रिसालत, मखदूम अशरफ का दामन, अंजुमन हिदायतुल इस्लाम, नारे तकबीर, नारे रिसालत।
আরে আমার মখদুম তো বহু দূরের ব্যাপার, আশরাফুল আউলিয়ার দাদা যার নাম আলা হযরত আশরাফি মিয়া। কি নাম? আলা হযরত আলী হুসেন আশরাফি মিয়া। চেহারা দেখতে বড় পীর গৌসে আজমের মতো ছিল, এই জন্য বলা হয় হাম শাবিহে গৌসুস সাকালাইন। উনার দরবারে ইমাম ইশক মোহব্বত আলা হযরত বেরেলি শরীফ থেকে একবার পৌঁছেছেন, ওনাকে খোঁজ করতে করতে গেছেন দিল্লি। কোথায় গেছেন? আলা হযরত সফর খুব কম করতেন, কারণ বেশি বেশি কিতাব লিখতে হতো ওনাকে। ওয়াহাবিদের জবাবে অনেক কিতাব লিখে গেছেন, 1200-1400 কিতাব লিখে গেছেন। ইমাম ইশক মোহব্বত আলা হযরত ফাজিল বেরেলভি সফর খুব কম করতেন, কিন্তু উনিও মুরিদ ছিলেন এক আলে রসুল সৈয়দ মার হার, আলে রসুল মার হারবির। কার মুরিদ ছিলেন? কেন বংশের লোক ছিল না? সৈয়দের হাতে মুরিদ হয়েছে কিসের জন্য? আলা হযরত জানতেন সবার সম্পর্ক কিয়ামতে বাতিল হয়ে যাবে, সৈয়দের হবে না, আলে রসুলের হবে না। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। থামেন থামেন বাবা, থামেন থামেন, কথা বলতে দেন, খালি নাড়া লাগিয়ে টাইম পার করিয়েন না, কথাটি বুঝেন। ওই আলা হযরত নিজের পীর মারহারা শরীফ আলে রসুলের দরবারে পৌঁছালেন, তো উনার পীর আলা হযরতের পীর আলা হযরতকে বলছেন, বেটা আহমদ রাজা, আমার কাছে গৌসে আজমের কিছু তোহফা আছে। তোহফা কার তোহফা? এক জোরে বলেন, কার তোহফা? এখনো ওটা কাছোছা শরীফে যে গদ্দি নসিন সে পিঁধা বসে, কান্টোপ আছে, কান্টোপ, গৌসে আজমের কান্টোপ দেখে নেবেন, নেটেও দেখতে পাবেন, যাও দেখে নেবেন। 72টি তাবাররুক আছে একমাত্র দুনিয়ার মধ্যে এক জায়গাতে, সেটা হলো কাছোছা শরীফ। মা ফাতেমার চাদরের টুকরা কাছোছা শরীফে। জৈনুল আবেদিন ইমাম হোসেনের ছেলে যখন বাপ শহীদ হয়ে গেল, বিদায় বেলায় বাপের কাছে গিয়ে দেখছেন টুকরো টুকরো লাশ, আর কিছু নেই, তো মাটি আর খুন পেয়েছিলেন, সেই মাটি আর খুনকে সেনে তসবি বানিয়েছিলেন। তসবি সেই তসবির দানা আছে কাছৌছা শরীফে এখনো। 10ই মুহররম সেখান থেকে রক্ত বের হয়, 10ই মুহররমে জিয়ারত হয়। মা ফাতেমার চাদরের টুকরা, হযরত আলীর কাফনিতে লেখা গোটা কোরআন কাছৌছা শরীফে আছে। নবীর পাকের চুল মোবারক, হযরত আলীর চুল মোবারক, গৌসে আজমের চুল মোবারক, এরকম 72খানা উরুসে জিয়ারত হয়। আপনারা তো যাবেন না, তো আর দেখবেন কি? উরুসে জিয়ারত হয়। দোস্ত বন্ধুগণ ভাই, সে গৌসে আজমের তোহফা ছিল কার কাছে? কথাটা বুঝিয়েন, কার কাছে? আলা হযরতের পীর সৈয়দ আলে রসুল মারহারবির কাছে। উনি বললেন, বেটা আহমদ রাজা, আমার কাছে গৌসে আজমের তোহফা, বর্তমানে যে এটার যোগ্য আমি তাকে দিয়ে যেতে চাই। কেন, উনার খানদানে লোক ছিল না? ছিল, কিন্তু তখনকার লোক ইনসাফ দেখতো, বেটা দেখতো না, যোগ্যতা দেখতো, পোতা দেখতো না যে আর যোগ্য কে। তো বললেন, হুজুর এর যোগ্য কে? তো বলছে, একজনই আছে আমার নজরে, সেটা হচ্ছে কাছৌছার আলী হোসেন আশরাফি মিয়া। জোরে বলো। আমি গৌসে আজমের তোহফা গৌসের বেটাকে দিয়ে যাব। তো বলছে, হুজুর কোথায় পাবো? তো বলছে, জলদি দিল্লি যাও। কোথায় যাও? দেখেন ওলিদের নিগা। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার মসজিদে মেহরাবে বসে যে কোরআন শরীফ পড়বে, চেহারাটা দেখবে গৌসে আজমের মতো চকচক করছে, ওটাই আলী হোসেন আশরাফি মিয়া। ইমাম ইশক মোহাব্বত আলা হযরত ফাজিলে বেরেলভি নিজের পীরের আদেশে হুজুর আশরাফি মিয়াকে খোঁজ করতে করতে দিল্লি আসলেন। কোথায় আসলেন? দিল্লিতে এসে আওয়াজ দিলেন, সালাম করলেন। আশরাফি মিয়া কোরআন শরীফ বন্ধ করে যেমনি মুখ ফিরিয়ে দেখেছেন, খালি চেহারাটা দেখে ইমাম ইশক মোহাব্বত আলা হযরত কি বলছেন জানেন? আশরাফি রুখাত আয়নায়ে হুসনে খুবা। ফার্সি ভাষাতে সঙ্গে সঙ্গে শের পড়ছেন, আশরাফি রুখাত আয়নায়ে হুসনে খুবা, এ নজর করদা ও পরওয়ারদায়ে সে মেহবুবা। বলছে, হে আশরাফি, তোমার চেহারা তো আয়না চাইতেও দেখতে সুন্দর। তিন তিন মাহবুব দ্বারা লালিত পালিত সরকার, আমার পীর মুর্শিদ আপনাকে ডেকেছে মারহেরা। আলা হযরত আশরাফি মিয়ার কাছে ইমাম ইশক মোহাব্বত কাকতি মিনতি করে ওনাকে রাজি করে নিয়ে গেলেন মারহেরা শরীফ। ওই তোহফাটা এখনো কাছৌছাতে আছে। বলুন সুবহানাল্লাহ।
তো বাবা বুঝেন আমরা কোন খানদানের হাতে বিক্রি হতে পেরেছি। খোদার কসম করে বলছি, এখন ওয়ার্ল্ডের মধ্যে আজকে তো দুজন এসেছে, দুজন। যদি বলেন যে একটা স্টেজে 200 জন পীর সাহেব চাই, পৃথিবীতে কোথাও নয়, একমাত্র কাছায় আছে। জোরে বলো। 250 জন পীর সাহেব আছে যারা সারা পৃথিবীতে ওয়াজ করে ঘুরে বেড়ায়, একমাত্র কাছার মাটিতে। আর এমনি নয় যে পীর সাহেবের বেটা পীর সাহেব হয়ে গেল, আজকাল হয়েছে না, পীর সাহেবের পোতা তো পীর সাহেব হয়ে গেল। আজকে আপনাদের সামনে যিনি আসছেন তিনি ভারতবর্ষের সুন্নিদের সবচাইতে বড় মাদ্রাসা, যার নাম হলো আল জামিয়াতুল আশরাফিয়া মোবারকপুর। কোথায় আছে? 10,000 ছেলে পড়ে ওখানে, 10,000। কোথায় আছে এটা? মোবারকপুর আজমগড়ে। ওটাও ভিত্তি রেখেছিলেন হুজুরের দাদা আশরাফি মিয়া, এই জন্য আর নাম হয়েছে আল জামিয়াতুল আশরাফিয়া মোবারকপুর। ওখান থেকে ফারিগ হয়ে ফাজিলাত পাস করে বাবার খেলাফত পেয়ে তারপরে আপনাদের মাঝে ওয়াজ করতে এসছেন। এটা নয় যে পীর সাহেবের বেটা তো পীর সাহেব হয়ে গেছে, জি না। কাছাকাছি শরীফে ওইভাবে খেলাফত দেওয়া হয় না কাউকে যতক্ষণ পর্যন্ত যোগ্য না হয়েছে। আর আজকাল তো খেলাফত বাজারে বাজারে বেটে বেড়াচ্ছে, শুনেছেন? হ্যাঁ, খলিফা হয়ে গেলে উফের খলিফা বানাচ্ছে, বাপরে বাপ, উজে ফের কত বড় পীর সাহেব হয়ে গেল। খেলাফত পাওয়া মাত্র উফের খলিফা তৈরি করতে শুরু করে দিল। এগুলা কিচ্ছু না, খালি বাজার হাতে করা, বাজার, দুনিয়াদারি। আল্লাহ যেন বাঁচায়, বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, এই হতভাগাকে 3 বছর আগে আমার সরকার তাজুল আউলিয়া 20 বছর ধরে সাথে নিয়ে ঘুরিয়ে তারপরে খেলাফত দিয়েছেন, কিন্তু জীবনে মুখে বলি না যে আমি পীর সাহেবের খলিফা। 20 বছর ঘুরেছি তারপর খেলাফত দিয়েছেন। এর নাম কাছাওছা। অত সহজ কথা নয় যে বেটা হলেই খালি পীর সাহেব বানিয়ে দিবে। আগে যোগ্যতা দেখে, ইলম দেখে, তারপরে ওকে দেওয়া হয়। তিনি আসছেন আজকে আপনাদের দরবারে। বেরাদার বন্ধুগণ, আপনারা তো খুশনসিব বাবা যে ইনার দাদাকে দেখলেন, ইনার আব্বাকে দেখছেন, ইনাকে দেখবেন। দোয়া করেন যে আল্লাহ যেন উনার আওলাদকে আমাদেরকে দেখায়, বলুন আল্লাহুম্মা আমিন। আমি অনেক কথা আপনাদের সামনে বলতে চেয়েছি, পারবো কিনা, হুজুর চলে আসছেন। এবার একটুখানি আঞ্জুমানের সহযোগিতায়, এই আঞ্জুমানটার দরকার আছে বাবা। আজকে আমাদের মেয়ে ছেলেরা মূর্খ, আজকে আমাদের মেয়ে ছেলেরা নামাজ পড়তে জানে না, আজকে আমাদের যুবক ভাইয়েরা নামাজের সিস্টেম জানে না। এই সব অন্ধকারগুলাকে দূর করতে গেলে একটা আঞ্জুমান দরকার আছে, যেখানে ইসলামিক কিতাব থাকবে, যেখানে ইসলামিক বই পুঁথি থাকবে এবং তাদের চেষ্টাতে আপনাদের সুবহানাল্লাহ সমস্যার সমাধানগুলা হবে। জি হ্যাঁ, ফতোয়ার প্রয়োজন হবে, আঞ্জুমানকে লিখিত দিয়ে যাবেন, আঞ্জুমান মিশনে যাবে, মিশন তাদেরকে গাইডলাইন করে আগে বাড়াবার চেষ্টা করবে ইনশাআল্লাহ। দোস্ত বন্ধুগণ, এরকম আমি ছেলেদেরকে ধন্যবাদ জানাচ্ছি। হেদায়েতুল ইসলাম নামে একটা আঞ্জুমান তারা কায়েম করেছে, আল্লাহ যেন এটাকে কায়েম দায়েম রাখে। এই আঞ্জুমানের মাধ্যমে কি হবে, এদের দায়িত্ব হবে সমাজে যারা অন্যায় করছে আঞ্জুমান থেকে গিয়ে তাকে বোঝানোর চেষ্টা করা, সমাজে যারা নামাজ পড়ছে না দরকার হলে তার হাতে বাংলা বই তুলে দেওয়া আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের রাইটারদের, তাদেরকে ঈমান আকীদার ব্যাপারে বুঝানো এবং আঞ্জুমান যোগাযোগ করবে যতগুলা সমস্যা হয় আপনাদের, তার জন্য হযরত মিশন খুলে রেখেছেন। মুফতির দরকার হয় আঞ্জুমানে মুফতি আসবে, বক্তার দরকার হয় আঞ্জুমানে বক্তা আসবে, কারির দরকার হয় আঞ্জুমানে কারি আসবে, ইমামের দরকার হয় আঞ্জুমানে ইমাম পাবেন। সবই সমস্যার সমাধান আঞ্জুমান করবে। সেই আঞ্জুমানকে নবীর ওয়াস্তা দিয়ে 12টা লোক আমি চাইছি, মাত্র 12টা লোক 1100 টাকা।